নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগুড়ার ঢাল, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজকে তারিখ হচ্ছে আপনার আট এপ্রিল মঙ্গলবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তার ডেটা প্রকাশ করেছে, আর সেই সঙ্গে কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন তার ডেটা প্রকাশ করেছে। ফিট আছি, ফাইন আছি, খুব ভালো আছি। ঘটনা হচ্ছে উত্তরপ্রদেশের লোডার, স্টোর মালিক, চাষি সবাই বলছে যে বাংলা ভুল বলছে, আমাকেও বলছে আপনি ডেটা ভুল দিয়েছেন। আমার ডেটা সবার থেকে কম আছে, তবুও আমাকে বলেছে মিথ্যেবাদী। M D Sabir Ali, good evening ভাই, গুড ইভিনিং। তো আমি যেটা ওনাদেরকে বলেছি সেটা হচ্ছে যে রেশন আলু রেশন আলু যেটা আছে বারো কোটি সাড়ে বাইশ লাখ, অ্যাপ্রক্স ধরুন বারো কোটি সাড়ে বাইশ লাখ। ওই তো কেউ কিছু না কিছু লুকুচ্ছে, পয়েন্টের কথাটা বলতে পারবো না আমি। আজকে শুধু কুমরুল মার্কেটটা বলে দিচ্ছি, ছশো পঁয়ষট্টি টাকা, রতনপুর ছশো ষাট থেকে আশি, আর উত্তরবঙ্গের জ্যোতি আলু ছশো কুড়ি থেকে ছশো চল্লিশ। আর এইবারেতে যদি বাইরের মার্কেট জানতে চাও তো আমি বাইরের মার্কেটটা বাইরের মার্কেটটা আমি বলে দিতে পারবো এখনই। বাইরের মার্কেটটা আমি বলে দিতে ওটি দক্ষিণ ভারতের মার্কেট টাইট আছে, হ্যাঁ, যার জন্যে ইউপি থেকে পার ডে কুড়ি পঁচিশ সালে সর্বকালীন রেকর্ড লোড হয়েছে। আপনি ভুলভাল
দোকানে কি কাজ করছো?
বললে হবে। আরে ভাই, রেকর্ড লোড হয়েছে তো,
খাবার নিয়ে যাও, খাবে না?
কত লোড হয়েছে আমি তো আমার ডেটা প্রকাশ করেছি। আমি কি বলেছি কম লোড হয়েছে? যেটা আমার হিসেবে যেটা আছে আমি সেই ডেটা দিয়েছি।
না, আমি এখন গেলে হবে না, আমার দোকানে নাই। খাবার খাবার চিড়ে ভাজা খাবে?
এখন
বাবা, এই তো ফাঁকা হলো দোকানটা।
আমাদের পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সংগঠনের মাথায় যারা বসে আছে তারা কত ধোয়া তুলসী পাতা সেটা কারোর জানতে বাকি নেই।
চিড়ে খাবে? চিড়ে খাবে?
জ্যোতি সাদা আলুর দাম, জ্যোতি সাদা আলুর দাম হচ্ছে ছশো পঁয়ষট্টি টাকা কুমরুলের মার্কেট।
চিড়ে ভাজা খাবে? হ্যাঁ, ইয়ার লোককে খাওয়াচ্ছে
তাহলে সামির ভাই বলছে হুগলিতে প্রোডাকশন কম।
চিড়ে, চিড়ে লোককে খাওয়াবে গো, চিড়ে খাবে?
আরে ভাই, যখন যে স্টোরগুলো বন্ধ আছে, পশ্চিমবঙ্গে ষোলো কোটি স্টোর ক্যাপাসিটি, এক কোটিতে চাবি পড়ে আছে।
কাউকে পাঠাও না একবার।
তারপরে যতগুলো স্টোর আছে এসো না আমার সঙ্গে ঘোরো, দেখিয়ে দিচ্ছি। তিন লাখের চেম্বারে পঞ্চাশ হাজার লোড হয় না, সাত লাখের চেম্বারে দু লাখ লোড হয় না, তিন লাখের চেম্বারে টেনে টুনে দেড় লাখ লোড। এরকম কত চেম্বার নেবে? এরকম বহু চেম্বার আছে, এরকম বহু চেম্বার আছে। আর সমিতির যেটা ভুল সেটা হচ্ছে যে রেশন আলু আর প্রসেসিং আলু এই দুটোকে ভাগ করা উচিত ছিল, যে রেশন আলু এত, আমি যেমন ভাগ করে দিচ্ছি রেশন আলু এত, প্রসেসিং আলু এত, বাজার সেম আছে, বাজার সেম আছে। আরে ভাই, আমি তো আমার ব্যক্তিগত মত বলছি, আমি সমিতির সদস্য, সমিতির সদস্য হয়ে আমি সেক্রেটারি সভাপতি ভুল ধরতে পারবো না? কেন ধরবো না?
আমি যদি সমিতির কেউ না হতাম তাহলে আমার ভুল ধরাটা ভুল ছিল। আমি যখন সমিতির একজন ক্ষুদ্র সদস্য হলেও আমি সমিতির ভুল ধরব। সমিতি কেন যে আমাদের এত লোড হয়েছে, এর মধ্যে এত প্রসেসিং আলু আছে আর এত রেশন আলু আছে, এতটা বীজে যাবে, বীজে প্রত্যেক বছর কিছু না কিছু যায়। তো যে বছরটা বিগত চলে গেল চব্বিশ সাল, চব্বিশ সালে সিডে নামমাত্র গেছে, নামমাত্র, খুব সামান্য, নাইনটি পার্সেন্টই পাঞ্জাব আলুতে। পিন্টু রাজবংশী, আজকে আলুর দাম সাতশো পঞ্চাশ টাকা। তো ভাই তোমার মালদায় আলুর দাম কমছে, কিন্তু আমাদের এদিকে তো দাম বাড়া আছে ভাই। দক্ষিণবঙ্গে জ্যোতি আলুর দাম তো বাড়া আছে। দেখা যাক কত তাড়াতাড়ি খোলে। আর যে একটা পজিশন ছিল, তো যা স্টোর অ্যাসোসিয়েশন যা ডেটা দিয়েছে সেটা ভুতুরে ডেটা, তারপরে ভুতুরে যে সমিতি হয়েছে
ভাই
চিন্তন সমিতি, চিন্তন সমিতি চিন্তা করতে করতেই শেষ। চিন্তন সমিতি একটা ডেটা দিয়েছে, সেই চিন্তন সমিতির ডেটা না সেক্রেটারির সই, না সভাপতির সই, না সিল, কোনো কিছুই নাই।
না রে ভাই, কোম্পানি মাল দেয়। আজকে ছিল তখন মাল দিল, আজকে আমার ব্যাগ দিল, ভালো ব্যাগ দিল, এখন এখন আছে দারুণ ব্যাগ দিল।
চিন্তন সমিতি, চাষিমারা সমিতি।
হ্যাঁ,
দক্ষিণবঙ্গে জ্যোতি লোকাল আলুর দাম আছে, জ্যোতি লোকাল আলুর দাম আছে ডালা এক নম্বর ডালা কুমড়োল ছশো পঁয়ষট্টি টাকা।
তোকে একটা দেবো না, দেবো না।
সিঙ্গুরের দাম আছে লোকাল এক নম্বর ছশো আশি টাকা, ছশো ষাট থেকে ছশো আশি। উত্তরবঙ্গের উত্তরবঙ্গের ভালো আলু ছশো কুড়ি থেকে ছশো চল্লিশ টাকা সিঙ্গুরের মার্কেট।
হ্যাঁ,
এই যে এখানে দিয়েছে কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন, ওনাদের ভুতুরে হিসাব, ওনারা উত্তরবঙ্গ ফুল লোড বলে দিয়েছেন। উত্তরবঙ্গ যদি ফুল লোড হয়ে গেল তাহলে এখনও স্টোরে আলু ঢুকছে কি করে? তাহলে এখনও আলু ঢুকছে কি করে? উনি মুর্শিদাবাদ বীরভূম ওনারা ফুল বলেছেন, মুর্শিদাবাদ বীরভূমে তো খালি আছে, বীরভূমে হয়তো খালি নেই, কিন্তু মুর্শিদাবাদে এখনও খালি আছে, আমি প্রমাণ দিতে পারবো।
চাষির দাম, চাষির দাম না, আমি নাম্বার ওয়ান আলু সেট মার্কেটটা বলতে পারি, সেট মার্কেটটা বলতে পারি।
মারা দিবে মারা পয়সা খরচা বলতো কি এগুলো
চাষির দাম চাষির কাছ থেকে কেউ উঁচুতেও নিতে পারে, নিচুতেও নিতে পারে।
থাকবে না মাল এই খারাপ জিনিস হবে না।
এখানে পশ্চিমবঙ্গ চিন্তাশীল আলু ব্যবসায়ী বৃন্দ,
ডিসপ্লে চেক করা আছে।
পশ্চিমবঙ্গ চিন্তাশীল আলু ব্যবসায়ী সমিতি, তো চিন্তাশীল আলু ব্যবসায়ী সমিতি চিন্তা করতেই থাকুক চাষির কি করে ক্ষতি করা যায়।
কোনটা? ওটা না।
তার কারণ হচ্ছে যে গতকাল রাত্রিরে মোদিজি রাসায়নিক সারের দাম প্যাকেটে তিনশো টাকা বাড়িয়ে দিয়েছে। তো চিন্তাশীল সমিতি চিন্তা করুক, হোক দাম বাড়ুক, সেটা তো আমি চাই। দেখা যাক কত টাকায় খোলে। তো চিন্তাশীল আলু ব্যবসায়ী সমিতির যাদের কোনো মাথা মুন্ডু নেই, হ্যাঁ, তারা পনেরো কোটি পঁচিশ লাখ ষাট হাজার দুশো উনপঞ্চাশ প্যাকেট লোড দেখিয়ে দিয়েছে। চিন্তাশীল, হ্যাঁ। আর এই চিন্তাশীল আলু ব্যবসায়ী সমিতির যারা মাথায় আছে তারা একবার ইউপি গেলে তাদের চিন্তাটা ভালো করেই হয়ে যাবে। ইউপির লোক বলছে যে ইউপিতে কম আলু আছে, উঁচু দামে লোড হয়েছে, ইউপিকে মারার জন্য এসব ভুল তথ্য দিচ্ছে বাংলা। মানে কেউ মানতে চাইছে না বাংলার হিসাব। তা যাই বা হোক, বাংলায় সর্বকালীন রেকর্ড লোড হয়েছে, এটা এক কথায় মেনে নেওয়া যাবে। কিন্তু কথা হচ্ছে যে এই পনেরো কোটি পঁচিশ লাখ যে চিন্তাশীল বাবুরা চিন্তা করে বের করেছেন, এটা ভুল। আর সমিতির ভুল হচ্ছে প্রসেসিং আলু আর রেশন আলু দুটোকে ভাগ না করা। আর স্টোর অ্যাসোসিয়েশনের ভুল হচ্ছে প্রতিটা জেলায় কত প্যাকেট আলু লোড হয়েছে সেটা উল্লেখ না করা, পার্সেন্টেজ দিয়ে দেয়া, একটা আন্দাজে পার্সেন্টেজ বসিয়ে দেয়া, ওইটা না করে যে আমাদের এত কোটি এত লাখ এত হাজার এত প্যাকেট আলু লোড হয়েছে, পরিষ্কার হয়ে যেত এই জেলায় এত, এই জেলায়। যেমন পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির ডেটা দিয়েছেন, ঠিক ভুলের তর্কে আমি যাব না, ওনারা ডেটা দিয়েছেন এই জেলায় এত এত এত। ওনাদের একটা ভুল আমি ধরতে পারি, যেটা প্রসেসিং আলু আর রেশন আলু এই দুটো ভাগ করেননি।
আমাকে একজন ফোন করে বলেছিলেন যে প্রসেসিং আলুটা ধরা হয় না। কেন ধরা হবে না? সারা বাংলায় কত লোড হলো সেটার ডেটা স্টোর মালিকরা দিচ্ছে, সেটার ডেটা আলু ব্যবসায়ী সমিতি দিচ্ছে। তাহলে প্রসেসিং আলুটাকে লোডে তো ধরা হচ্ছে, লোডের সমস্ত আলুটা কত বাংলা লোড হয়েছে, বাংলা টোটাল লোডটা ধরা হচ্ছে, তাহলে বাদ কোথায় গেল? বাদ তো যাচ্ছে না। আরে ভাই, আপনি কমেন্ট করছেন রিয়া ভয়েস রিমেল দিয়ে আবার তাকে উড়িয়ে দেওয়ার কি দরকার আছে? মেসেজ ডিলিট যদি করবেন তা মেসেজ করার দিক আছে। স্টোর কততে খুলতে পারে? এখন স্টোর খোলার সাথে সাথে আস্তে আস্তে ডিমান্ড বাড়বে, দাম বাড়তেই থাকবে। তার কারণ হচ্ছে প্রথম কথা হচ্ছে বাংলার আলুর কোয়ালিটি ভালো, বাংলার আলুর এবছর মান ভালো এবং সারা ভারতবর্ষের নিরিখে বাংলা কম দামে লোড হয়েছে। বাংলার আলু এবছর বহুত দূর ছুটবে, বহুত দূর ছুটবে বাংলার আলু। অতএব বাংলা যে দামে লোড হয়েছে, বাংলা স্টকার সেকেন্ড পার্টি যিনি আলু রেখে থাকুন বা কৃষক যিনি রেখে থাকুন, ভালো দামে আলু বেচা কেনা করা হবে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত, এটা আমার অনুমান। আচ্ছা আচ্ছা, ভুল লিখেছিলেন, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, ওভারলোড কিছু জায়গায় ওভারলোড হয়েছে তো, মেদিনীপুরে ওভারলোড হয়েছে, বাঁকুড়ায় কিছু স্টোর ওভারলোড হয়েছে, হয়েছে ওভারলোডও হয়েছে আর স্টোর ফাঁকাও পড়ে আছে, সবটাই বলতে হবে। ওভারলোড যেটা হয়েছে সেটা স্টোর অ্যাসোসিয়েশন ওভারলোডটা না দেখাতে পারে, ওভারলোডটা না দেখিয়ে এক দেড় পার্সেন্ট ওভারলোড না দেখাতে পারে, কিন্তু তেনাদের যে লাইসেন্স আছে লাইসেন্স অনুযায়ী লোডটা দেখিয়ে দিলে, প্যাকেটটা দেখিয়ে দিলে তো ভালো হতো। সমর ঘোষ, হ্যাঁ দাদা জি। যাই হোক, তর্কের শেষ নেই। একটা কথা আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে যে সারা ভারতবর্ষের নিরিখে বাংলার আলুর মান ভালো এবং কম দামে লোড হয়েছে। যেহেতু ভালো আলু কম দামে লোড হয়েছে, বাংলার আলু বহুত দূর ছুটবে।
আনারুল ইসলাম ভাই বলছে আলুতে এবছর চিন্তা নেই, হাসি ফুটবে। ধন্যবাদ। আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক আলুতে, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। আর একটা কথা না বললেই পারছি না, তার কারণ গতকাল রাত্রিরে রাসায়নিকের দাম প্যাকেটে তিনশো টাকা কেন্দ্র সরকার বাড়িয়েছে। তো আমি কৃষকের কাছে ও জলপাইগুড়ি সদরে সদর দক্ষিণ দুটো স্টোর ক্যাপাসিটি দশ লাখ, লোড হয়েছে সাত লাখ। তো সেটা তো জলপাইগুড়িতে উত্তরবঙ্গে পড়ে, তবু উত্তরবঙ্গে হাউসফুল বললো কি করে? এখানেই তো আমার প্রশ্ন। সাত লাখের দশ লাখের ক্যাপাসিটিতে সাত লাখ লোড হলো আর সেখানে হাউসফুল বলে দিল। সেটা তো খুলবেই, সেটা তো খুলবেই রাজউদ্দিন। ছশো সাড়ে ছশো টাকা বন্ডে তো খোলা উচিত অবশ্যই। হ্যাঁ, যেটা কৃষকের উদ্দেশ্যে আমার এই ভিডিওটাকে বেশি বেশি করে আলু কৃষকদেরকে শেয়ার করবেন, কৃষকদেরকে। তার কারণ হচ্ছে যে আমি যেহেতু আলু চাষি হিতৈষী বন্ধু, তো আমার ডিউটি আমি যেটা করতে চাই কৃষকের প্রোডাকশন কস্ট ফিফটি পার্সেন্ট কমাতে চাই। প্লিজ কৃষকরা আমার সঙ্গে যোগাযোগ করুন। গুড ব্যাকটেরিয়া ফর্মুলা কিভাবে আপনারা গুড ব্যাকটেরিয়া সার জৈব মানে কিভাবে আপনারা কম খরচে চাষ করবেন অর্গানিক পদ্ধতিতে, অর্গানিক পদ্ধতিতে কিভাবে আপনারা চাষ করবেন তার গুড ব্যাকটেরিয়া এবং তার ফর্মুলা প্রশিক্ষণ সব আমি দিয়ে দেবো। প্লিজ আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন, আসুন। আপনারা বললে আপনাদের এরিয়ায় আমি যাব, তার জন্য আমাকে কোনো পারিশ্রমিক লাগবে না, কোনো পারিশ্রমিক লাগবে না, সম্পূর্ণ কৃষকের জন্য ফ্রি। এবং যখনই আপনি অর্গানিক পদ্ধতিতে ধান চাষ করবেন, আলু চাষ করবেন, সবজি চাষ করবেন, তখনই আপনার ফসলের দামটা হয়ে যাবে ডেরা। এক্সপোর্টের গাড়ি আসবে আপনার জমিতে, সঙ্গে সঙ্গে তাদের গাড়িতে ল্যাব আছে, টেস্ট করবে, অর্গানিক প্রমাণ হলেই ডেরা দামে, ডেরা থেকে ডবল দামে আপনার প্রতিটি ফসল কিনে নিয়ে যাবে। প্রত্যেক দিন গাড়ি লোড হবে।
আরে আমি কেপিএস নই, আমি আলু চাষি হিতৈষী বন্ধু। আমাদের ভারত সরকারের
কোন জায়গাতে গান করছো? ওইটাতে তাহলে একটু ভাড়া বাড়তো না?
যে কৃষি বিজ্ঞান বিভাগ আছে সেখান থেকে কালেকশন করা,
ও কি আর ওয়েট হচ্ছে, ভালো করে দেখো দোকানটা। ষোলোটা দোকানটা আসবেও না, তখন আলু এনে একশো আশি জোর।
বৈজ্ঞানিকদের রিসার্চ করা গুড ব্যাকটেরিয়া আমার হাতে আছে, সেটা আমি কৃষকের হাতে তুলে দিতে চাই। অতএব প্লিজ আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন। Phone number nine four seven four three one three zero five one, mobile number nine four seven four three one three zero five one. এই নাম্বারে যোগাযোগ করে কৃষকরা আসুন, সম্পূর্ণ ফ্রি। আর ব্যবসায়িক প্রেডিকশনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন, কিন্তু ব্যবসায়িক প্রেডিকশনের জন্য দু হাজার টাকা পে করে ফোন করতে হবে। আর কৃষকরা সবসময় ফোন করতে পারেন, সম্পূর্ণ ফ্রি, শুধু অর্গানিক পদ্ধতিতে চাষের জন্য। অর্গানিক পদ্ধতিতে চাষ করবেন, শুধু ইউরিয়াটা আপনার লাগবে, আর বাকি প্রথম বছর রাসায়নিক ফিফটি পার্সেন্ট কমবে, দ্বিতীয় বছর তার ফিফটি পার্সেন্ট, তৃতীয় বছর কোনো রাসায়নিক লাগবে না। এবং অর্গানিক যে স্প্রে, অর্গানিক কবচ আছে সেটাও আপনাদের হাতে ফ্রি তুলে দেওয়া হবে। তিনবার স্প্রে করার পর কোনো রোগ দেরি কোনো গাছের কাছে আসবে না, পরিবেশ সুন্দর থাকবে, আগামী জেনারেশন আমাদের ভালো হবে, অল্প বয়সে মুখে কোঁচ আসবে না। অতএব পরিবেশকে সুন্দর রাখতে, চাষের খরচ কমাতে এবং চাষ করে তাতে লাভবান হওয়ার জন্য অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।